হ্যালো বাচ্চা, হাই, আমি সুদেষ্ণা আবার এসে গেছি তোমাদের একটা নতুন টপিক নিয়ে। আজকে আমরা পড়ব ক্লাস নাইনের ইতিহাসের থার্ড চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে জার্মানির ঐক্য আন্দোলন। আচ্ছা, জার্মানির ঐক্য আন্দোলন কেন গুরুত্বপূর্ণ? কারণ এখানে আমাদের তিনটে খুব ইম্পর্টেন্ট যুদ্ধ পড়তে হবে, যে যুদ্ধগুলোর মধ্যে দুটো, সেই তিনটে যুদ্ধর মধ্যে দুটো যুদ্ধ আবার ইতালির ঐক্য আন্দোলনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইতালির ঐক্য আন্দোলন যদি পড়া না হয়ে থাকে তাহলে আগের ভিডিওটা একবার দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে দুটোর মধ্যে যোগাযোগটা কি। আচ্ছা, আজকে আমরা প্রথমেই কিছু পুরনো পড়াকে একটু জেনে নেব, জাস্ট রিভিশন মতো। ফরাসি বিপ্লব পড়েছিলাম আমরা। ফরাসি বিপ্লবের আগে জার্মানি তিনশোটা তিন থ্রি হান্ড্রেড তিনশোটা রাজ্যে বিভক্ত ছিল। এবার সেই আমাদের মোস্ট ফেমাস নেপোলিয়নকে নিশ্চয়ই মনে আছে। নেপোলিয়ন কি করেছিল, এই তিনশোটা রাজ্যকে যুক্ত করেছিল আর তিনশোটা রাজ্যকে উনচল্লিশটা রাজ্যে পরিণত করেছিল। তো নেপোলিয়নের পতনের পর আঠেরোশো পনেরোতে আবার কি হলো, এই উনচল্লিশটা রাজ্য নেপোলিয়নের হাত থেকে চলে গেল। আচ্ছা, তার আগে একটা ছোট্ট জিনিস মনে করে দেখো, আমরা পড়েছিলাম যে রাইন রাষ্ট্রসংঘ বা কনফেডারেশন অফ the Rhine, এটা কি? সেই নেপোলিয়ন তিনশোটা রাজ্যকে জুড়ে উনচল্লিশটা রাজ্য করেছিল, সেই উনচল্লিশটা রাজ্যকে একত্রে ও নাম দিয়েছিল কনফেডারেশন অফ the Rhine বা রাইন রাষ্ট্রসংঘ। কিন্তু আঠেরোশো পনেরোতে ওর পতনের পরে কি হলো, অস্ট্রিয়া এই রাইন রাষ্ট্রসংঘ দখল করলো আর নিজে এর সভাপতি হলো। আচ্ছা, তারপরে কি হলো, ঠিক ইতালির মানুষদের মধ্যেও যেরকম একটা আকাঙ্ক্ষা দেখা গেছিল, জার্মানির মানুষদের মধ্যেও দেখা গেল। তো জার্মানির মানুষদের মধ্যে এই যে ঐক্যবদ্ধ বা স্বাধীনতা পাওয়ার যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা, এটারই নাম হচ্ছে সর্ব জার্মানবাদ বা প্যান জার্মানিজম। তো এই প্যান জার্মানিজম বা সর্ব জার্মানবাদ নিশ্চয়ই কোথাও না কোথাও থেকে তো শুরু হবে, কোথাও মানুষ আলাপ আলোচনা করবে, নিজেদের মধ্যে পরিকল্পনা করবে। তো তখনকার দিনে বেছে নেওয়া হয়েছিল একটা বিশ্ববিদ্যালয়কে। বলা হয় এই জাতীয়তাবাদী ভাবধারার কেন্দ্রে পরিণত হয়েছিল কোন বিশ্ববিদ্যালয়? জেনা বিশ্ববিদ্যালয়, বর্গের জয়কার নয়াকার, জেনা বিশ্ববিদ্যালয়। জার্মানির ঐক্য আন্দোলনে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।
তো এই জার্মান জাতীয়তাবাদী ভাবধারায় যে সমস্ত মানুষ বিশ্বাসী ছিল বা যারা এগুলোকে অনুসরণ করত, তারা কি করলো? আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রাঙ্কফুর্ট শহরে একত্রিত হয়ে একটা সভার আয়োজন করলো। সেই সভাটারই এরা নাম দিল ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট। তাহলে যদি তোমাদের প্রশ্ন করা হয় ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট কবে অনুষ্ঠিত হয়েছিল, তাহলে বলতে পারবে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। আচ্ছা, এর উদ্দেশ্য কি ছিল? এর উদ্দেশ্য ছিল দুটো, এক, জার্মানিকে ঐক্যবদ্ধ করা, আর দুই, জার্মানির জন্য একটা নতুন সংবিধান রচনা করা। তো মনে করে দেখো, ইতালির ঐক্য আন্দোলনে গুরুত্বপূর্ণ নেতা কারা ছিলেন? তিনজন। তো জার্মানির ঐক্য আন্দোলনেও কিন্তু একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, তার নাম বিসমার্ক, পুরো নাম অটো ফন বিসমার্ক। আচ্ছা, এই যখন জার্মানির ঐক্য আন্দোলন হচ্ছে তখন প্রাশিয়ার রাজা কে ছিল? প্রথম উইলিয়াম। প্রাশিয়া জার্মানির একটা গুরুত্বপূর্ণ রাজ্য ছিল, ঠিক পিডমন্ট সার্ডিনিয়া যেমন ইতালির গুরুত্বপূর্ণ রাজ্য, ইতালির ঐক্য আন্দোলন চলার সময় রাজা কে ছিল? ভিক্টর ইমানুয়েল। ঠিক জার্মানির ঐক্য আন্দোলন চলার সময় রাজা কে ছিলেন? প্রথম উইলিয়াম। এই প্রথম উইলিয়াম কবে সিংহাসনে বসেন? আঠেরোশো একষট্টি সালে। এবার বলতেই পারো যে আঠেরোশো একষট্টি সালে সিংহাসনে বসেছিল, এটা কি ইম্পর্টেন্ট? এটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এর পরের সালটা ইম্পর্টেন্ট, কারণ এই আঠেরোশো বাষট্টি সালেই প্রথম উইলিয়াম বিসমার্ককে প্রাশিয়ার প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। আচ্ছা, এই বিসমার্কের একটা খুব গুরুত্বপূর্ণ নীতি ছিল জার্মানিকে ঐক্যবদ্ধ করার জন্য। কি নীতি? রক্ত লৌহ নীতি। এই রক্ত লৌহ নীতি কি ছিল? বলছে প্রাশিয়ার প্রধানমন্ত্রী বিসমার্ক প্রাশিয়ার নেতৃত্বে জার্মান রাজ্যগুলোকে ঐক্যবদ্ধ করে স্বাধীন জার্মানি গড়ে তোলার জন্য এই নীতি গ্রহণ করেছিলেন। এই নীতির অর্থ কি? এই নীতির অর্থ হচ্ছে যুদ্ধ আর কঠোর শৃঙ্খলা। ঠিক আছে? আচ্ছা, ইতালির ঐক্য আন্দোলনে গুরুত্বপূর্ণ যুদ্ধগুলো পড়েছিলাম। এবার আজকে আমরা কি পড়ব? জার্মানির ঐক্য আন্দোলনে গুরুত্বপূর্ণ যুদ্ধ। আর এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় চার নম্বরের আসে যে জার্মানির ঐক্য আন্দোলনে গুরুত্বপূর্ণ যুদ্ধগুলি সম্পর্কে যা জানো লেখো, বা জার্মানির ঐক্য আন্দোলনে গুরুত্বপূর্ণ তিনটি যুদ্ধের কথা উল্লেখ করো। সেই প্রথম যুদ্ধটা কি? ডেনমার্কের সঙ্গে যুদ্ধ। কত সালে হয়? আঠেরোশো চৌষট্টি। প্রাশিয়া অস্ট্রিয়ার সঙ্গে মিলে ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। ভালো করে কিন্তু মনে রাখবে, প্রাশিয়া যুদ্ধ করছে, এখানে প্রাশিয়াকে সাহায্য করছে কে? অস্ট্রিয়া। কার সাথে যুদ্ধ হচ্ছে? ডেনমার্কে। যুদ্ধে পরাজিত কে হলো? ডেনমার্ক। ফলাফল কি হলো?
স্লেজউইক প্রাশিয়ার সঙ্গে আর হলস্টাইন নামক জায়গা অস্ট্রিয়ার সঙ্গে যুক্ত হলো। এই স্লেজউইক আর হলস্টাইন দুটোই ডেনমার্কের অধীনে ছিল, কিন্তু এই যুদ্ধে হেরে যাওয়ায় স্লেজউইক জায়গাটা পেল প্রাশিয়া আর হলস্টাইন জায়গাটা পেল অস্ট্রিয়া। এই যুদ্ধটা কোন সন্ধির দ্বারা শেষ হয়েছিল? গ্যাস্টিনের সন্ধি। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে গ্যাস্টিনের সন্ধি দ্বারা ডেনমার্কের সঙ্গে যুদ্ধ সমাপ্তি ঘটে। আচ্ছা, সেকেন্ড যুদ্ধ কি? অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধ। এর একটা নাম আছে, স্যাডোয়ার যুদ্ধ। মনে পড়ে বলেছিলাম ইতালির ঐক্য আন্দোলনে স্যাডোয়ার আর সিডানের যুদ্ধটা পরবর্তীকালেও দরকার লাগবে, এইখানে দরকার লাগবে যে অস্ট্রো প্রাশিয়ার অপর নামই হচ্ছে স্যাডোয়ার যুদ্ধ। কবে হয়েছিল? আঠারোশো ছেষট্টি। কে জিতেছিল? প্রাশিয়া। কে হেরেছিল? অস্ট্রিয়া। আর এই যুদ্ধে কে সাহায্য করেছিল? ইতালি। আচ্ছা, এই যুদ্ধের ফলে কি হয়েছিল? আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে গঠিত জার্মান রাষ্ট্রসংঘের পতন ঘটেছিল। তাহলে আঠেরোশো পনেরো সালে যে জার্মান রাষ্ট্রসংঘ হয়েছিল সেটাই এই আঠেরোশো ছেষট্টি সালের স্যাডোয়ার যুদ্ধের ফলে পতন ঘটেছিল। আচ্ছা, আর আগের যুদ্ধটা যদি একটা সন্ধির দ্বারা থামে, তাহলে তো এই যুদ্ধটাও একটা সন্ধির দ্বারা থামবে। তাহলে চলো দেখি কোন সন্ধির দ্বারা স্যাডোয়ার যুদ্ধ থেমেছিল। আচ্ছা, তার আগে আরও দুটো কথা জেনে নিই। কি না, হ্যানোভার, ক্যাসেল, স্লেজুক, হলস্টাইন সবকটা রাজ্যই প্রাশিয়ার সাথে যুক্ত হয়ে গেছিল। আর প্রাশিয়ার নেতৃত্বে উত্তর জার্মান রাষ্ট্রসংঘ গঠিত হয়। আর বললাম কোন সন্ধির দ্বারা থামলো? প্রাগের সন্ধি। তাহলে অস্ট্রো প্রাশিয়ার বা স্যাডোয়ার যুদ্ধ প্রাগের সন্ধির দ্বারা থেমেছিল বা সমাপ্ত হয়েছিল। থার্ড যুদ্ধ ফ্রাঙ্কো প্রাশিয়া যুদ্ধ, এটার অপর নাম কি? সেডানের যুদ্ধ। এটা কবে হয়েছিল? আঠেরোশো সত্তরে। এই যুদ্ধে প্রাশিয়ার সাথে কে ছিল? ইতালি। আর এই যুদ্ধে পরাজিত কে হয়েছিল? ফ্রান্স। ফ্রাঙ্কো মানে ফ্রান্সের কথা বলছি। এর ফলে কি হলো দেখো, মেটজ, আলসাস, লোরেন কার সাথে যুক্ত হয়ে গেল? প্রাশিয়ার সাথে। আচ্ছা, এই সন্ধিটা কেন হয়েছিল? এই ফ্রাঙ্কো প্রাশিয়া বা সেডানের যুদ্ধের সমাপ্তির জন্য। কোন সন্ধি? ফ্রাঙ্কফুর্টের সন্ধি, মনে থাকবে। তাহলে এই তিনটে যুদ্ধের মাধ্যমেই জার্মানি ঐক্যবদ্ধ হলো। আর তার সাথে কি হলো? ইতালির ঐক্যবদ্ধ হওয়ার পর ইতালির ঐক্যবদ্ধ হওয়ার পরে ভিক্টর ইমানুয়েল নিজেকে রাজা বলে ঘোষণা করেছিল, আর জার্মানির ঐক্যবদ্ধ হওয়ার পরে প্রথম উইলিয়াম নিজেকে কাইজার বলে ঘোষণা করলো। কি বলল? কাইজার, মনে থাকে যেন। আচ্ছা, এই জার্মানির ঐক্য আন্দোলন টপিকটার ওপরও যে কটা ছোট ছোট প্রশ্ন হওয়ার মতো আমি ভিডিও শেষে অ্যাড করে দিয়েছি, তোমরা দেখে নেবে, নিজেরা উত্তর করার চেষ্টা করবে। যদি কোনো উত্তর না পারো কমেন্টে জিজ্ঞেস করবে, আর নিজেদের বন্ধুদের সাথে ভিডিওটা পারলে শেয়ার করবে। টাটা, বাই বাই, আজকের মতো এখানেই শেষ।